আমি এখন দাঁড়িয়ে আছি বিগেস্ট সরস্বতী প্রতিমার সামনে, যার উচ্চতা হলো একশো এগারো ফুট।
এখন দাঁড়িয়েছে সাত টন লোহা ঠাকুরের আর্মে।
ওপর লোহার রড একদম দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের আর্মেচারে দেওয়া আছে তিন টন।
আচ্ছা, সাত টন। আচ্ছা, ও টোটাল দশ টন।
হ্যাঁ, এবারে
ওরে হ্যালো বন্ধুরা, তো আমি আজ চলে এসেছি বাটানগরে, তো যেখানে হচ্ছে একশো এগারো ফুটের বিগেস্ট সরস্বতী প্রতিমা, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আপনাদেরকে বলে রাখি যে আপনারা কিভাবে আসবেন এই পূজা মণ্ডপের সামনে। তো আপনারা যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন নুঙ্গি স্টেশনে, এসে ওখান থেকে দু মিনিটের রাস্তা একদম তোমরা পৌঁছে যাবে এই পূজা মণ্ডপের। আর এই হলো সেই জায়েন্ট আকৃতির সরস্বতী প্রতিমা, দেখো, যার উচ্চতা একশো এগারো ফুট, বিগেস্ট সরস্বতী প্রতিমা ইন বাটানগর। এই দেখো, শুধু ক্রেন দিয়ে, দেখো এত বড় একটা ক্রেন দিয়ে পুরো একদম যেটা বিনা যেটা হয় না, বিনাটাকে সেট করার অলরেডি কাজ চলছে। এই দেখো, তার মানে বুঝতে পারছো এই প্রতিমাটাকে বানাতে কী হারে মানে পরিশ্রম হচ্ছে এখানের যারা কাজ করছে শ্রমিকদের। তো অসাধারণ কিন্তু এনারা বানাচ্ছে, খুব সুন্দরভাবে ডিজাইন করছে। এখন অনেক কাজ বাকি, পুরোটাই কিন্তু রং আরে হবে, এখনও কিছু কিছু জায়গায় রং আরে হবে। হাতগুলোর সাইজ দেখেছো, পুরো এক একটা জায়েন্ট আকৃতির, বিশাল বড় বড় মাপের হাতগুলো, এবং যে গয়নাগুলো তৈরি করা হয়েছে সেগুলো সব ওই কাপড় দিয়ে শোলা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে ডিজাইন করা হয়েছে। দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু, এবং ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর কাজ হবে শোলা আরে দিয়ে, সেগুলোর অলরেডি শোলা আরে কাটা কাজ চলছে, পেছনের দিকে সব সব শ্রমিকরা সব কাজ করছে। তো এই হচ্ছে জায়েন্ট আকৃতির সরস্বতী প্রতিমা। আর এই যে মাঠ, মাঠ অলরেডি দেখো ঝাড় এবং পরিষ্কার পরিচ্ছন্নেরও কাজ চলছে। দেখো এই ঝাড় আরে দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করার অলরেডি কাজ চলছে, এবং এই দিকটা টিন দিয়ে ঘিরে দেওয়া আছে। অনেকটা বড় যেহেতু মাঠ, যেহেতু ওদের অসুবিধা হবে, তার জন্য এই দিকটা পুরোটা একদম ঘিরে দিয়েছে। বিভিন্ন রকম কাজকর্ম চলছে। আর এইটা হচ্ছে এনাদের ছোটো মতো একটা অফিস, এই কাজ হচ্ছে, তার জন্যে এখানে পুলিশ প্রশাসন সবাই আছে একদম এখানে। তো অলরেডি তোমরা বুঝতেই পারছো একদম জায়েন্ট আকৃতির সরস্বতী প্রতিমার কাজ চলছে। শেষমেশ একশো এগারো ফুট যে সরস্বতী প্রতিমা যে তৈরি হচ্ছে, শিল্পীর সঙ্গে মোটামুটি পরিচয় করিয়ে দিই।
আচ্ছা,
তো আপনার মোটামুটি এটা কতদিনের একটা প্ল্যানিং
প্ল্যানিংটা আমাদের বেশি দিনের নয়, দেড় মাস থেকে চলছে কাজ।
চলছে? কাজ চলছে,
আর অর্ডারও সেই দেড় মাস আগেই আমরা পেয়েছি।
অর্ডারও পেয়েছেন।
হ্যাঁ,
আর মোটামুটি এই প্রতিমাটা পুরোপুরি একশো এগারো ফুট না কিছু
না, প্রতিমার যে প্যাডেস্টাইল মানে সিংহাসন নিয়ে একশো এগারো ফুট।
সিংহাসন পুরো তলা থেকে একদম উপরটা, তাই তো?
হ্যাঁ, ওইটা এখন একশো কুড়ি ফুটের কাছাকাছি হয়ে যাবে।
কুড়ি ফুটের কাছাকাছি।
হ্যাঁ,
আর ব্যাকগ্রাউন্ডটা কিসের কাজ করবেন, যেগুলো এখন বাঁশ দেখা যাচ্ছে?
ওগুলো সবই মোটামুটি হাওয়া পাসিংয়ের জন্য আমরা চাইছি যে এই চটের এ দিয়ে তারপরে ডিজাইন বসবে।
হ্যাঁ, ডিজাইন করবেন। আচ্ছা, আর নিচের দিকটাও তো নিশ্চয়ই খুব সুন্দরভাবে ডিজাইন হবে।
হ্যাঁ, ডিজাইন বসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন হবে।
আচ্ছা, মোটামুটি কবের মধ্যে কাজ ফিনিশ হবে আপনাদের?
তারপর আমাদের লক্ষ্য আছে তিরিশ তারিখ।
তিরিশ তারিখ রাতের মধ্যে পুরো কাজ ফিনিশ, মানে এক তারিখ একত্রিশ তারিখ এসে মানুষ পুরোপুরিভাবে দেখতে পাবে, আর এক তারিখ আপনাদের উদ্বোধন।
হ্যাঁ হ্যাঁ, কাজ ফিনিশ, পুরোপুরি দেখতে পাবে। উদ্বোধন এক তারিখ আসাটাই ভালো, কারণ আমরা টাচ আপ করবো একত্রিশ তারিখ।
আচ্ছা আচ্ছা
কোথাও যদি কোনো এ থাকে একত্রিশ তারিখ টাচ আপ করবো।
আচ্ছা,
আমাদের এক তারিখের পর থেকে আরামে মানুষ দেখতে পাবে।
তোমাদের আমি যদি এই ক্রেন গাড়িটা থেকে এই হাইটটা যদি তোমাদের আমি বোঝানোর চেষ্টা করি, তাহলে তোমরা দেখো কতটা ভয়ঙ্কর আর কি বিশাল হাইট। দেখো এই হচ্ছে ক্রেন গাড়ির স্টার্ট আর কি এখান থেকে। এইবারে মুখটা তুলে শুধু দেখতে থাকো, ওহো জাস্ট জায়েন্ট আকৃতির এই উপর পর্যন্ত। আর এটা যে দাঁড় লাগানো আছে এটা হচ্ছে বিনাটাকে লাগানো হচ্ছে। ওহো বুঝতে পারছো? আর এখানে একটা দড়ি দিয়ে দেখো টান দেওয়া আছে, দেখতে পাচ্ছ, যাতে না পড়ে আরে যায়, তার জন্য দড়ি দিয়ে দেখো খুব সুন্দরভাবে দেখো টান দেওয়া আছে একটা, মানে বুঝতে পারছো কতটা জায়েন্ট আকৃতির, রীতিমতো ঘাড় উঁচু করে তোমাদের দেখতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি একশো এগারো ফুটের প্রতিমার যে তৈরি হচ্ছে তার ঠিক নিচে দেখো বাঁশের কাঠামো অলরেডি বাঁধা, এইদিকে পুরো সোলার কাজ চলছে, পুরো চারিদিকে পুরো সোলার কাজ চলছে, আর প্রচুর মানুষজন একসঙ্গে কিন্তু ওখানে কাজ করছে। এইদিকে দেখো সব কিছু রেডি করে, মানে ডিজাইনগুলো এই সুন্দরভাবে দেখো সোলাকে কেটে কেটে রেডি করা আছে, দেখো রেডি করে ভিতরে রাখা আছে। এবং এই চারিদিকটা পেছনটা আমি তোমাদের দেখাই, পেছনটাতে আমি আছি, পেছনটায় দেখো শিল্পীরা কিন্তু কন্টিনিউ কাজ করে যাচ্ছে। এই দেখো চারিদিকে সোলারে পড়ে আছে, বাঁশ কাঠ ফাট দেখো চারিদিকে পড়ে আছে, অলরেডি জোর কদমে কাজ চলছে। আর এইদিকে শিল্পীরা দেখো বিভিন্ন ধরনের ডিজাইন করে সেইগুলোকে কিন্তু শোলা দিয়ে কাটার কাজ চলছে এইদিকে এবং এইদিকে। দাদা আপনি কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি পুরী।
পুরী থেকে এসেছেন এই পুরো কাজেতে? কতদিন থাকবেন এখানে?
না, আমি আছি তো এক মাস হয়ে গেছে।
এক মাস ধরে এখানে কাজ চলছে অলরেডি, তাই তো? তো তোমরা শুনলে যে এখানে অলরেডি এক মাস ধরে কাজ চলছে, আর এনারা পুরী থেকে এসেছেন, কিছু মানুষ আছে পুরী থেকে এসেছে, আরও বিভিন্ন জায়গা থেকে সব শিল্পীরা এসেছে। তো অসাধারণভাবেই মানে জোর কদমে যাকে বলে একদম কাজ চলছে এইদিকে। এ পুরোটাই ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই সোলার কাজ হবে, যেটা দেখে বোঝা যাচ্ছে সোলা, সেইগুলোই কাটাকাটির একদম কাজ চলছে। প্যান্ডেলটা তো মানে আপনি বলছেন লোহা দিয়ে তৈরি ব্যাকগ্রাউন্ডটা ভিতরটা, তো কত লোহা আছে এর মধ্যে?
হুম হুম এখন দাঁড়িয়েছে সাত টন লোহা ঠাকুরের আর্মে।
ও পুরো লোহার রড একদম দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের আর্মেচারে দেওয়া আছে তিন টন।
আচ্ছা সাত টন। আচ্ছা, ও টোটাল দশ টন।
হ্যাঁ, এবারে এবারে বাখারি আছে প্রচুর, ওখানে বাখারি আছে, চট আছে, কাগজ আছে, আঠা আছে, পুট্টি আছে।
ওরে বাপ, বিশাল। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাছের বেকারি।
বেকারি মানে বাঁশের যে বেকারি, আর প্লাইউডও দেখতে পাচ্ছি কিছু দেওয়া আছে, প্লাইউডও দেওয়া ঠাকুর এনে বাইরের ব্যাকগ্রাউন্ডগুলোতে আছে।
হ্যাঁ, এগুলো প্লাইটা ঠাকুরের নেই, মানে বাইরের ব্যাকগ্রাউন্ডে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি দশ টনের মতো রড দিয়ে কিন্তু এটা তৈরি, বিশাল ব্যাপার।
রড দিয়ে করা আছে।
তখন সব তো ঝালাই করতে হচ্ছে ধরে ধরে একটা একটা।
হুম, সব ঝালাই করতে হয়েছে।
বাহ।
হ্যাঁ।
এইদিকে আমি তোমাদের দেখাই, এইদিকে দেখো বড় বড় শোলা দেখো জোড়া হয়েছে, দেখো কাপড় আড়ে দিয়ে দেখো এখানে জোড়া হয়েছে। এবং এইগুলো এই মাথা থেকে এই মাথা অবধি পুরো জায়েন্ট আকৃতির বিশাল বড় বড় এক একটা শোলা, সেইগুলো কিন্তু ওই ওই ওপরে কিন্তু লাগানো হবে, বাঁশের সাইডগুলোতে লাগানো হবে। অলরেডি সেইগুলো রং আরে করা চলছে, কাজ চলছে। সেই দিকেও কিছু শোলাকে বিভিন্ন ডিজাইন করে কেটে রং করে অলরেডি রাখা আছে। তো তোমরা বুঝতেই পারছো এই এত বড় একটা শিল্প যাকে বলে সরস্বতী প্রতিমা একশো এগারো ফুটের, সেইটা তৈরির কাজ চলছে। আর যারা কাজ করছে কর্মীরা কতটা ব্যস্ত। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের বলে রাখি, এনাদের উদ্বোধন হচ্ছে যে এক তারিখে, তো তোমরা কিন্তু পারলে এখানে চলে আসো। মানে জাস্ট অসাধারণভাবে কিন্তু সেজে উঠছে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর যারা প্রথমবারের জন্য দেখলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও।